নমস্কার, দুর্গাপুর উৎসব চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আর দুর্গাপুর মানে হচ্ছে শান্তির শহর, আনন্দের শহর আর উৎসবের শহর। আর আজকে আমরা এসে উপস্থিত হয়েছি গাজন উপলক্ষে দুর্গাপুরেরই আরও একটি খুব সুন্দর সেরা জায়গা, যেখানে প্রতি বছর হচ্ছে লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয় গাজন উপলক্ষে। দুর্গাপুরের হরগৌরী সেবাশ্রমের, অর্থাৎ দুর্গাপুরের শহরের ঠিক কাছেই কুরুরিয়া মোড় মিলনপল্লী কুরুলিয়া গ্রামেই হচ্ছে হরগৌরী সেবাশ্রম। আর গাজন উপলক্ষে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে মন্দির। আর দেখুন আলোকসজ্জায় সজ্জিত মন্দিরের অপূর্ব দৃশ্য এই মুহূর্তে আপনাদের দেখানোর আপ্রাণ চেষ্টা করছি। আর দুর্গাপুর উৎসব চ্যানেল মানে হচ্ছে দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করি। চ্যানেলটির সঙ্গে থাকুন, সাপোর্ট করুন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে হচ্ছে ভুল করবেন না। দুর্গাপুর উৎসব চ্যানেল মানে দুর্গাপুরের প্রতিটি মুহূর্তের ছবি সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করি, আর আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আর অপূর্ব সুন্দর হচ্ছে প্রতিকৃতি। আর এই মুহূর্তে দেখুন হচ্ছে শিবলিঙ্গ, প্রায় শতাব্দী প্রাচীন হচ্ছে শিবলিঙ্গ, আপনাদের দেখানোর হচ্ছে চেষ্টা করছি। আর লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয় গাজন উপলক্ষে প্রতি বছর দুর্গাপুরের কুরুরিয়া মোড় মিলনপল্লীর হরগৌরী আর সেবাশ্রম। আর পাশেই রয়েছে আরো অনেক হচ্ছে মন্দির। এই মুহূর্তে দেখুন রাধা কৃষ্ণের অপূর্ব সুন্দর হচ্ছে মূর্তি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এছাড়াও আরো অনেক মন্দির রয়েছে, সমস্ত মন্দিরগুলো আপনাদের হচ্ছে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে। আর দুর্গাপুরের বিভিন্ন জায়গায় হচ্ছে চৈত্র সংক্রান্তি গাজন উপলক্ষে মেলা বসেছে। এইখানেও দুর্গাপুরের কুরুরিয়া মোড় মিলনপল্লীতে গাজন উপলক্ষে ছোট্ট একটি মেলা, আর প্রতিদিন বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান তো রয়েছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে হচ্ছে দেখতে পাবেন। আর অপূর্ব সুন্দর আলোকসজ্জায় সজ্জিত হয়ে উঠেছে মন্দিরের চারপাশ। আর দেখুন এই মুহূর্তে হচ্ছে শক্তির দেবী হচ্ছে মা কালী রয়েছে, অপূর্ব সুন্দর মূর্তি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভিডিও শুরুতেই আপনাদের হচ্ছে বলেছি যে শিবলিঙ্গ অর্থাৎ শিব মন্দিরে রয়েছে, পাশাপাশি রয়েছে আরো অনেক হচ্ছে অপূর্ব সুন্দর হচ্ছে মন্দির দুর্গাপুরের কুরুরিয়া মোড় মিলন পল্লীতে হরগৌরী সেবাশ্রমে আপনারা আসলে দেখতে পাবেন। আর অপূর্ব সুন্দর হচ্ছে আলোকসজ্জায় সজ্জিত দুর্গাপুরের ঠিক প্রান্তেই। আর যে কথাটি যে বলছিলাম যে অপূর্ব সুন্দর ছোট্ট একটি মেলা প্রতি বছরই হচ্ছে গাজন উপলক্ষে দুর্গাপুরের এই জায়গায় হচ্ছে বসে। আর মেলাটি আপনাদের শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। আমরা যদিও হচ্ছে অন্য ফাঁকা সময় এসেছি, সন্ধ্যার সময়, এখন হচ্ছে ভিড় হয়নি, আর কিছু পরেই হয় অনুষ্ঠান শুরু হবে, তখন প্রায় হাজার হাজার হচ্ছে লোক এই মেলাতে হচ্ছে ভিড় করবে। মেলা হচ্ছে প্রতিদিন হচ্ছে জমজমাট জমে উঠেছে। আর বিভিন্ন রকমের হরেক মাল কেনাকাটির সামগ্রী আপনারা এখানে পেয়ে যাবেন। আর খাওয়া দাওয়ার মেলা মানে হচ্ছে খাওয়া দাওয়ার সমস্ত রকম ব্যবস্থা, এগরোল, চাউমিন, সমস্ত রকম খাবারের দোকান রয়েছে। আর পাশাপাশি এই ছোট্ট মেলাটি দেখুন অপূর্ব সুন্দর। যদিও হচ্ছে গত গত দিনে অর্থাৎ আগামী গতকাল হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের জন্য, বৃষ্টির জন্য হচ্ছে প্রায় অনেকটা হচ্ছে মেলা হালকা। আর তাও আপনাদের শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করছি মেলা ঘুরে ঘুরে। এই মুহূর্তে দেখুন বিভিন্ন রকম মণিহারি দোকান, আর একশো টাকায় আপনারা হচ্ছে ব্যাগ পেয়ে যাবেন বিভিন্ন রকমের। আর এখানে যত জিনিস আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন হরেক মাল হচ্ছে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা অনেক কিছু হচ্ছে কেনাকাটি করতে পারবেন। আর পাশে ব্যাগের দোকানও আছে, একশো টাকায় হচ্ছে ব্যাগ পাওয়া যাচ্ছে। আপনারা মেলাতে ঘুরতে আসতে পারেন। দুর্গাপুরের হরগৌরী সেবাশ্রম অর্থাৎ কুরুরিয়া মন মিলনপল্লীতে কুরুডাঙ্গা প্রতি বছর। আর যে ব্যাগের দোকানের কথা বলছিলাম, এই ব্যাগগুলো হচ্ছে একশো টাকার বিনিময়ে আপনারা হচ্ছে পাবেন। প্রতি বছরই গাজন উপলক্ষে এই মেলা বসে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভালো রাখুন।